আজকে আমি আপনাদেরকে এমন একটা বশীকরণের নিয়ম শিখিয়ে দিব, যেটা আপনারা যে কোনো ব্যক্তি ঘরে বসেই করতে পারবেন মাত্র 3 কোয়া রসুনের দ্বারা। এই 3 কোয়া রসুনের দ্বারা যে বশীকরণটা আমি আপনাদেরকে শিখিয়ে দেব, এটা খুবই সহজ একটা নিয়ম এবং অত্যন্ত কার্যকরী একটা নিয়ম। আপনারা যে কোনো ব্যক্তির উপর এটি প্রয়োগ করতে পারবেন, সেটা হোক আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী কিংবা আপনার ভালোবাসার মানুষ সহ যে কোনো ব্যক্তিকে আপনি আপনার ভালোবাসায় আবদ্ধ করতে পারবেন, তাকে আজীবনের জন্য আপনার বশ করে রাখতে পারবেন, আপনার বাধ্য করে রাখতে পারবেন, তাকে আপনার হুকুমের গোলাম বানিয়ে রাখতে পারবেন, তাকে দিয়ে আপনি যা ইচ্ছে তাই করাতে পারবেন। তো নিয়ম জানতে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো অনেকেই আমাকে মেসেজ দেয় যে ভাই, আমি কাজ করেছি আপনার ভিডিও দেখে কাজ হয় নাই। তো তারা আসলে সম্পূর্ণ ভিডিওটা দেখে না, যার কারণে কিছু কিছু নিয়ম তাদের ভুল হয়, এজন্যই আসলে অনেকের কাজ হয় না। তাই আমি আপনাদেরকে বলবো সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত দেখবেন, যাতে করে এই তদবির প্রয়োগ করার সময় আপনার কোনো রকম কোনো ভুল ত্রুটি না হয়। আর অবশ্যই আপনি ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এই তদবিরটি প্রয়োগ করতে পারেন। এজন্য আপনাকে প্রথমেই 3টি রসুনের কোয়া নিতে হবে। আপনারা আমার হাতে 3টি রসুনের কোয়া দেখতে পাচ্ছেন। আপনারা ঠিক এভাবে 3টা রসুনের কোয়া নেবেন এবং আপনারা কিছু পরিমাণে ধুতরার বীজ নেবেন। ধুতরা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সাদা ধুতরা আর একটা হচ্ছে কালি ধুতরা। আপনারা কালি ধুতরা বীজ নেবেন এবং 3 কোয়া রসুন নেবেন। তারপরে আমার দেয়া মন্ত্রটি আপনারা 7 বার পাঠ করে এই রসুনের কোয়া এবং কালি ধুতরার বীজের উপর 7টি মাত্র ফু দিবেন। মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা মন্ত্রটা ভালোভাবে দেখে মুখস্থ করে নেবেন। এরপরে আপনার যখন এই রসুনের কোয়া এবং কালি ধুতরার বীজের উপরেই 7টি ফু দেওয়া হয়ে যাবে, আপনি এগুলো ভালোভাবে শিলপাটায় পিষে এর থেকে রস বের করে নেবেন। রস বের করে আপনি আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তির মাথায় দেওয়া যে তৈল আছে সেই তৈলের সাথে মিশিয়ে দিবেন। যখন সেই ওই তৈল মাথায় দিবে, দেখবেন সাথে সাথে সে আপনার বশ হয়ে যাবে, আপনার বাধ্য হয়ে যাবে, আপনার ভালোবাসায় আবদ্ধ হবে, আপনাকে না দেখে আপনার কথা না শুনে কোনোভাবেই থাকতে পারবে না। তো মন্ত্রের মধ্যে যে অমুকের স্থান আছে, আপনারা ওই অমুকের স্থানে আপনার সেই কাঙ্ক্ষিত ভালোবাসার মানুষটির নামটা উল্লেখ করতে হবে, যাকে আপনি ভালোবাসতে চান, যাকে আপনি বশ করতে চান, যাকে আপনার ভালোবাসায় আবদ্ধ করতে চান। তো যারা আমার এই পেজে নতুন, তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং আমার এই ভিডিও দেখার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।